নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব গ্রুপ ডির তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখে নিই এই নতুন রিক্রুটমেন্টে কি বলা হয়েছে গ্রুপ ডি এর পক্ষ থেকে, কারা ও কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কত টাকা স্যালারি দেওয়া হবে, সমস্ত কিছুই বলা হয়েছে যে সপ্তম ও মাধ্যমিক পাশে গ্রুপ ডি নিয়োগ শুরু, C S L Group D Recruitment দুই হাজার চব্বিশ। তাহলে আসুন বন্ধুরা দেখে নেই এই ব্যাপারে। বলা হয়েছে C S L Group D Recruitment দুই হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। কোচিন শিপ আয়ার্ড লিমিটেড এর তরফে নতুন করে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো এলাকা থেকে এখানে আবেদন নথিভুক্ত করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি গ্রুপ ডি পদে আবেদন করে ফেলুন। আসুন তাহলে জেনে নেই পদের নাম ও শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। পদের নামে কি বলা আছে, এখানে নতুন করে গ্রুপ ডি পদে জেনারেল ওয়ার্কার কর্মী নিয়োগ শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে আবেদন করুন এবং আবেদন করার পূর্বে অফিসিয়াল নোটিশটি ফলো করুন। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে চাকরি প্রার্থীদের এখানে সপ্তম শ্রেণী যোগ্যতায় পাশ করে থাকলেই আবেদন নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যে কোনো যোগ্যতায় আবেদন করতে পারবেন। ন্যূনতম সপ্তম শ্রেণী পাশ রাখা হয়েছে। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে, এখানে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। বয়স হিসাব করতে হবে বাইশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। এর পাশাপাশি এসসি, এসটি, ওবিসি চাকরি প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় উল্লেখ করা হয়েছে। এবার আমরা জানবো বেতন সীমার ব্যাপারে। আবেদন করার পরে চাকরিতে নিযুক্ত হওয়ার পরে প্রতি মাসে এখানে কুড়ি হাজার দুশো টাকা শুরুতে বেতন দেওয়া হবে। এরপরে চাকরি প্রার্থীদের বেতন ধাপে ধাপে বৃদ্ধি পাবে। বেতন বিষয়ে আরও বিস্তারিত তথ্য নিম্নে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা এখানে দেখুন আমি চার্টের মাধ্যমে দিয়ে দিয়েছি। আসুন এবার জেনে নিই নিয়োগ প্রক্রিয়া ও আবেদন পদ্ধতির ব্যাপারে। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে দেখুন বলা হয়েছে এক নম্বর দেওয়া আছে চাকরি প্রার্থীদের এখানে সর্বপ্রথম কুড়ি নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে। দুই নম্বর বলা হয়েছে এরপর প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে আশি নম্বরের, মোট একশো নম্বরের পরীক্ষা হবে। নিয়োগ বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য বিজ্ঞপ্তি ফলো করুন। আবেদন পদ্ধতির ব্যাপারে বলা হয়েছে আগ্রহী যোগ্য প্রার্থীদের আবেদন নথিভুক্ত করতে হবে অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে কেরিয়ার অপশনে ক্লিক করতে হবে, এরপর রেড মোর অপশনে ক্লিক করতে হবে, তারপর ওয়ান টাইম রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে আবেদন নথিভুক্ত করতে হবে। কত নম্বরে পাশ করবেন? লিখিত পরীক্ষা ও প্র্যাকটিক্যাল টেস্টে ইডাব্লিউএস প্রার্থীদের পঞ্চাশ পার্সেন্ট নম্বর তুলতে হবে। ওবিসি প্রার্থীদের পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর তুললে পাশ করবেন। ভালো সুযোগ রয়েছে কম শিক্ষাগত যোগ্যতায় চাকরি পাওয়া। আবেদনের শেষ তারিখের ব্যাপারে দেখুন বলা হয়েছে আবেদন শুরু হয়েছে মে মাসের আট তারিখ থেকে, আবেদন শেষ হবে বাইশে মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। চাকরি প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি, ভালো করে দেখে নেবেন। দেখুন তো আছে কোচিন শিপইয়ার্ড ডট ইন, আরেকবার দেখে নিন কোচিন শিপইয়ার্ড ডট ইন। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা ভালো করে বিজ্ঞপ্তি দেখে তারপরে আবেদন করবেন। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম সিএসএল এর তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।